মাত্র 60 টাকা দিয়ে শীতের পোশাক শুরু ভাই, মাত্র 60 টাকা।
এগুলো ভিতরে কিন্তু শেরপা কাপড় দেওয়া থাকবে। অনলাইনে খুব রানিং চলতেছে ভিউয়ার্স দেখেন।
অনেক সুন্দর একটা design, light colour gabardine coat আছে।
এগুলো 60 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের পাওয়া যাবে।
হ্যাঁ, 80 টাকা থেকে শুরু করে 120 টাকা, 250 টাকা থেকে 300 টাকা বিক্রি করতে পারবে। এগুলো আছে আপনার একদম অর্ধেকের বেশি লাভ হবে। 100 টাকায় সেট মাল, 100 টাকার প্রোডাক্টটা অনায়াসে 300 টাকা বিক্রি করা যায়। রেটটা পড়বে হচ্ছে 150 টাকা।
এগুলো 150।
এটা হচ্ছে 130 টাকা।
হুডি দেওয়া, জিপার সিস্টেম থাকবে।
এটা হচ্ছে 120 টাকা।
অনলাইন ভাইরাল ড্রেস, একদম কোয়ালিটি প্রোডাক্ট।
অনেক সুন্দর ডিজাইন করা, স্কিন গেঞ্জি বলে এগুলারে। এগুলো এখন মার্কেটে খাইতেছে এগুলো। এটা আপনার 250 থেকে শুরু করে 420 টাকা, 450 টাকা পর্যন্ত মাল আছে। শেরপা দেওয়া,
আচ্ছা, এটা ভিতরে শেরপা করা।
হ্যাঁ ভিতরে শেরপা দেওয়া, 300 টাকা।
এগুলো মাত্র 300। এই যে দেখেন চমৎকার কোয়ালিটি, 300 টাকা দিয়ে নিয়ে 700 টাকা বিক্রি।
এই যে স্টিচ, অবশ্যই ইয়াং মহিলাদের জন্য এটা কাজ করা। এটা মাত্র 60 টাকা দিয়ে শীতের পোশাক শুরু ভাই, মাত্র 60 টাকা।
এটা এমব্রয়ডারি ওয়ার্ক। মাত্র 60 টাকায় শীতের পোশাক।
জি ভাই,
এটা কি আপনারা মাত্র 60 টাকায় শীতের পোশাক দিচ্ছেন?
জি ভাই।
কি কি আইটেম আছে আপনাদের এখানে ভাই?
আমাদের বাচ্চাদের এইসব আইটেম থেকে শুরু করে একদম ভার্সিটি পড়ুয়া মেয়েদের, এই যে আপুদের এগুলা আছে, তারপরে গ্যাবার্ডিং কোট আছে, জিন্স কোট আছে, তারপরে এই যে লাইট কালার গ্যাবার্ডিং কোট আছে, আরও বিভিন্ন
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি শীতের সব ধরনের আইটেম পাওয়া যাবে।
ম্যাক্সিমাম সব ধরনের আইটেম পাওয়া যাবে ভাই। আমাদের নিজস্ব প্রোডাক্ট আছে।
যারা মূলত শীতের আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে চান, আপনারা চিন্তা করেন কোথায় কম দামে প্রোডাক্ট পাওয়া যাবে।
জি,
একজ্যাক্টলি জনপ্রিয় পোশাক ঘর আপনাদেরকে শীতের পোশাকগুলো একদম ধামাকা অফারে দিচ্ছে, কারণ তারা নিজেরা প্রোডাক্ট তৈরি করে।
এটা হচ্ছে সদরঘাট ইস্ট বেঙ্গল মার্কেটের তিনতলায় 3 নাম্বার গলি, জনপ্রিয় পোশাক ঘর।
এটা হচ্ছে একটা পাইকারি প্রতিষ্ঠান, এই মার্কেটটাই পুরো পাইকারি আইটেম সেল করা হয়। যারা শীতের পোশাক নিয়ে ব্যবসা করতে চান ভিউয়ার্স, জেলা শহরে ব্যবসায়ী ভাইয়েরা যারা আছেন তারা কিন্তু জনপ্রিয় পোশাক ঘরে চলে আসতে পারেন।
এই যে বাচ্চাদের এই সেটটা একদম প্যান্ট সহকারে বাচ্চাদের সেটটা 60 টাকা থেকে, হ্যাঁ অবশ্যই,
আচ্ছা আচ্ছা, এগুলো ফ্রেন্ড সহকারে থাকবে। আচ্ছা, এগুলো 60 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের পাওয়া যাবে।
হ্যাঁ বিভিন্ন রেটের 110 টাকার মধ্যে বিভিন্ন ডিজাইন পাওয়া যাবে, বিভিন্ন রেটের মাল।
এটা টুপি সহ ভিউয়ার্স, এটা কিন্তু খুব রানিং আইটেম দেখেন, এটা টুপি সহ থাকবে।
জি, এটা টুপি সহ।
এগুলোর প্রাইস কত করে নিচ্ছেন?
এগুলা 80 টাকা থেকে শুরু করে 120 টাকা। ধামাকা মাল, অনেক সুন্দর মাল, মেয়েদের, বাচ্চা মেয়েদের।
এটা হচ্ছে লেডিস আইটেম।
হ্যাঁ, এটা হচ্ছে লেডিস, এই অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার রেটটা হচ্ছে 150 টাকা থেকে শুরু করে 200 টাকার মধ্যে।
এগুলো কলার সহ হাইনিক এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকতেছে ভিউয়ার্স। আচ্ছা, এই প্রোডাক্টগুলো খুচরা মার্কেটে কত করে সেল করা যাবে ভাই?
এগুলা আপনার 250 টাকা থেকে 300 টাকা বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এগুলো অর্ধেক অর্ধেক লাভের ব্যবসা থাকবে।
হ্যাঁ, অর্ধেক অর্ধেক লাভের ব্যবসা।
আচ্ছা আচ্ছা, নেক্সট আর কোনটি দেখতে পারি?
নেক্সট, এগুলা আছে আপনার একদম অর্ধেকের বেশি লাভ হবে, মাত্র 100 টাকায় সেট মাল।
আচ্ছা, এগুলো 100 টাকা।
হ্যাঁ ভাই,
এই যে এটা হাইনিক, মানে আপনার হুডি সহ, এগুলো 100 টাকা।
জি জি,
এই প্রোডাক্ট সেট সহ 100 করে,
জি, প্রোডাক্টটা অনায়াসে 300 টাকা বিক্রি করা যাবে।
100 টাকায় নিয়ে 300 টাকা বিক্রি, মানে এগুলো 3 গুণ লাভের ব্যবসা।
অবশ্যই অবশ্যই ভাই। সুপার শপ সেট, সুপার শপ।
আচ্ছা আচ্ছা, এগুলো সুপার শপ।
জি, এগুলা আপনার আছে, এটা হচ্ছে 16-20 সাইজ, এটা রেটটা পড়বে হচ্ছে 150 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো 150।
জি অবশ্যই
এগুলোর ভিতরে শেরপা দেওয়া থাকবে। আচ্ছা, এগুলোর মধ্যে কি সাইজ থাকবে ভাই?
অবশ্যই 16-20 থেকে 28-32 পর্যন্ত আছে।
এগুলো একটা বান্ডেলে 6টা কালার থাকবে, এগুলো সাইজ থাকবে বিভিন্ন।
জি জি জি, 150 থেকে 200 টাকার মধ্যে আছে।
এগুলো 150।
হচ্ছে
আচ্ছা ওকে, এগুলো প্যান্ট সহ থাকতেছে।
বাচ্চাদের সেট। জি, এগুলো প্যান্ট, এটাও সুপার শপ, কিন্তু হচ্ছে একটু হালকার মধ্যে।
আচ্ছা, এগুলো একটা হালকার মধ্যে দেখেন, এগুলো ভিতরে কিন্তু শেরপা কাপড় দেওয়া থাকবে।
হ্যাঁ জি, এটা হচ্ছে 130 টাকা।
এগুলো রেট কত করে নিচ্ছেন? এগুলো দেখেন, এটা আপনার হুডি দেওয়া, হুডি দেওয়া, জিপার সিস্টেম থাকবে।
জি অবশ্যই,
এগুলো তো প্যান্ট থাকতেছে তাই না ভাই?
হ্যাঁ প্যান্ট অবশ্যই আছে।
প্যান্ট সহ এগুলোর প্রাইস কত করে রাখতেছেন?
এটা হচ্ছে 120 টাকা। সুপার শপের অনেক সুন্দর একটা মাল, যেটা অনেক রানিং।
এটা একদম প্রিমিয়াম, মানে এটা অনলাইনে খুব রানিং চলতেছে ভিউয়ার্স দেখেন। এটা কিন্তু পকেট সিস্টেম দেওয়া থাকবে।
জি,
প্লাস হচ্ছে এখানে দেখেন এই হুডিতে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলো রেট কত করে নিচ্ছেন ভাই?
এটাও প্যান্ট সহকারে আছে।
আচ্ছা, এগুলো প্যান্ট সহকারে
এটা হচ্ছে আপনার 340 টাকা।
340।
জি, সেম রেটের অনেক সুন্দর আরেকটা মাল, এটা হচ্ছে স্কিন করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো একদম সব ধামাকা অফার থাকবে।
জি জি,
এগুলো দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু খুবই লাইটিং দিচ্ছে। এগুলোর প্রাইস কত করে নিচ্ছেন?
এটাও একই রেট 340 টাকা।
340 করে থাকতেছে। এগুলো একদম অনলাইন ভাইরাল ড্রেস।
সুপার শপ, হ্যাঁ একবারে, হ্যাঁ ভিতরে শেরপা দেওয়া।
এগুলো কি শেরপা দেওয়া ভাই?
এই
মানে যারা একটু মানে অধিক গরম চান শীতের মধ্যে আর কি, তারা কিন্তু এইগুলো নিতে পারেন।
হ্যাঁ একবারে হাই কোয়ালিটির ড্রেস, এবং এগুলোর মধ্যে 10টা ডিজাইন আছে।
10টা ডিজাইন পাওয়া যাবে।
হ্যাঁ সাইজ।
আচ্ছা, এগুলোর সাথে এক্সট্রা করে হুডি থাকবে।
জি, এই যে অনেক সুন্দর একটা ডিজাইন।
মানে এগুলো দেখেন খুবই চমৎকার আইটেম ভিউয়ার্স, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট থাকবে এগুলো। আচ্ছা,
এই আরেকটা ডিজাইন, এই যে।
মানে এগুলো বড়দের প্লাস বাচ্চাদের সব আইটেমগুলোই থাকবে।
জি, সব আইটেম আছে।
আচ্ছা, এগুলো দেখেন প্রচুর পরিমাণ, মানে কাশ্মীরে যে শীত, সেই শীতে কিন্তু হার মানাবে। এগুলো দেখেন ভিতরে টোটালি একদম শেরপা দেওয়া থাকবে, অনেক সফট থাকতেছে এগুলো।
রেট হচ্ছে 220 টাকা মাত্র।
এটা হচ্ছে স্পেশালি মুরব্বীদের জন্য।
জি
মানে এটা কি মোটামুটি গরম দিবে ভাই?
অবশ্যই ভাই।
এটা ভারী আছে কিন্তু ভিউয়ার্স, ব্লাউজ স্টাইল করা থাকবে এগুলো।
জি, এটা হচ্ছে 220 টাকা।
এগুলোর প্রাইস কত করে নিচ্ছেন আপনি? 220 টাকা হোলসেল প্রাইস।
জি, এটার মধ্যে আরও একটু ভালো মানেরও আছে।
মানে এগুলোর মধ্যে বিভিন্ন কোয়ালিটি থাকবে।
হ্যাঁ কোয়ালিটি আছে।
আচ্ছা, দেখি তো কি কি কোয়ালিটি আছে আর আপনাদের।
এই যে এটার মধ্যে এইটা আছে, অনেক সুন্দর ডিজাইন করা।
আচ্ছা, মানে এই ডিজাইনটা কিন্তু চমৎকার লাগতেছে ভিউয়ার্স।
হ্যাঁ একবারে অনেক সুন্দর এটা।
আচ্ছা, এগুলোর মধ্যে কি কালার থাকে?
হ্যাঁ কালার আছে।
মানে এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট বান্ডেল ওয়াইজ থাকবে।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা হচ্ছে আপনার 380 টাকা।
380।
হ্যাঁ,
এটা খুচরা মার্কেটে কত আছে দাম ভাই?
এটা 700 টাকা বিক্রি করতে পারবে।
অনায়াসে 700 টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ অবশ্যই।
এগুলো হচ্ছে এক কথা শোরুম কোয়ালিটির প্রোডাক্ট।
জি, তারপরে এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এটা 320 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো 320 করে।
হ্যাঁ, তারপরে আছে বাচ্চা মেয়েদের গেঞ্জি, এই যে স্কিন গেঞ্জি বলে এগুলারে।
আচ্ছা আচ্ছা, এটা স্কিন গেঞ্জি।
হ্যাঁ, এটা হচ্ছে 220 টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে? 220 টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে এগুলা টানলেও ছিড়বো না, অনেক স্কিন।
এগুলোর মধ্যে সাইজ কয়টা করে থাকবে বান্ডেলে?
এগুলার সাইজ একটাই হয়।
এগুলো একটা করে থাকবে।
হ্যাঁ, একটাই সাইজ হয়।
আচ্ছা,
তারপরে এই আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে এই আরেকটা স্কিন গেঞ্জি।
ওকে ওকে, এগুলো সেম প্রাইসের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন
ওকে, এগুলোর মধ্যে ডিজাইন থাকবে, স্ক্রিন প্রিন্টের মধ্যে এগুলো থাকতেছে,
স্কিন গেঞ্জি। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, লেডিস জিন্স গ্যাবার্ডিং বলে আর কি।
জিন্স কোট। আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই রানিং একটা আইটেম,
হ্যাঁ অবশ্যই ভাই, এগুলা এখন মার্কেটে খাইতেছে এগুলা।
মানে মার্কেটে এগুলো চলতেছে বেশি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 420 টাকা।
মাত্র 420 টাকা,
এটা আপনার 250 থেকে শুরু করে 420 টাকা, 450 টাকা পর্যন্ত মাল আছে। এটাও সিকোয়েন্সের কাজ করা, এটা হচ্ছে আপনার 300 টাকা।
এগুলো 300।
জি
এই সিকোয়েন্সের কাজ করা ড্রেসগুলো একটু মার্কেটে বেশি চলতেছে এখন ভিউয়ার্স, এগুলোর প্রাইস 300 করে থাকবে।
জি হ্যাঁ,
আচ্ছা
এটা আছে আপনার শেরপা দেওয়া।
আচ্ছা, এটা ভিতরে শেরপা করা,
হ্যাঁ, এই যে ভিতরে শেরপা দেওয়া।
মানে এটা কিন্তু আসলে অনেক শীত, প্রচুর গরম দিবে, এটা শেরপা করা থাকতেছে
হ্যাঁ, এটা রেট হচ্ছে আপনার 550 টাকা।
550 করে।
জি
আচ্ছা, এগুলোর মধ্যে বিভিন্ন কোয়ালিটি থাকে।
অবশ্যই কোয়ালিটি আছে, সাইজ আছে, ছোট বড় আছে সব।
আচ্ছা, আপনারা যেহেতু তৈরি করেন প্রোডাক্ট, আপনাদের কাছে যদি পাইকাররা আসে ইনশাল্লাহ দাম তো কমে পাওয়া যাবে।
জি, দাম তো অবশ্যই কম পাবে ভাই, আমরা তো তৈরি করি।
আচ্ছা,
300 টাকা।
এগুলো মাত্র 300, এগুলো 300 করে থাকতেছে।
জি
এই যে দেখেন চমৎকার কোয়ালিটি ভিউয়ার্স, এই প্রোডাক্ট আপনি অনায়াসে অর্ধেক অর্ধেক লাভ করতে পারবেন।
অবশ্যই ভাই,
এটা রেট কত নিচ্ছেন?
এটাও 300 টাকা।
300 করে,
হ্যাঁ, এটা আছে স্টিচ।
মানে এটা স্টিচ হবে।
হ্যাঁ, এই যে স্টিচ, এটা হচ্ছে 350 টাকা।
আচ্ছা আচ্ছা, 350, এটা এক কালারের মধ্যে থাকবে।
জি হ্যাঁ,
ওকে, এগুলো রেট কত করে?
এটাও 300 টাকা।
300 করে থাকতেছে। এই যে এই প্রোডাক্টগুলো দেখেন খুবই রানিং আইটেম।
এই যে এটার নাম হচ্ছে অনলাইন।
আচ্ছা, এগুলো অনলাইন ভাইরাল কালেকশন,
এটা হ্যাঁ জি জি, ভার্সিটির আপুদের জন্য অনেক।
মানে খুব রানিং আইটেম ভিউয়ার্স।
জি, রানিং আইটেম।
এগুলো রেট কত করে থাকবে?
এটা হচ্ছে 300 টাকা।
300 টাকা মাত্র,
হ্যাঁ, মিনিমাম আপনার 700 টাকা বিক্রি করতে পারবো
মানে 300 টাকা দিয়ে নিয়ে 700 টাকা বিক্রি।
অবশ্যই। এটা আছে 360 টাকা।
এটা মাত্র 360,
জি, এটা মোটা কাপড়, একই 360 টাকা।
এগুলো 360 করে থাকতেছে।
এটা হচ্ছে ইয়াং মহিলাদের জন্য।
আচ্ছা,
এগুলা আপনার 350 থেকে শুরু করে 850 পর্যন্ত আছে,
মানে এগুলো 350 থেকে 800 টাকার মধ্যে। এটা কিন্তু ভিতরে দেখেন অনেক মানে গরম দিবে যেটা, সেটার মধ্যে আরেকটা কোয়ালিটি, এটা এমব্রয়ডারি ওয়ার্ক।
850 পর্যন্ত আছে। কাজ, হ্যাঁ এটা কাজ করা, এটা হচ্ছে, হ্যাঁ এটা 650 টাকা।
আচ্ছা, এগুলো 650।
জি
আপনারা যারা ব্যবসা করতে চান, মানে যারা কোয়ালিটি প্রোডাক্ট নিতে চান, তারা জনপ্রিয় পোশাকগুলো আসতে পারেন। এই যে এই কোয়ালিটিগুলো, এগুলো স্টাইলিস্ট কোয়ালিটি, মানে একটা রাজকীয় ভাব আছে এর মধ্যে দেখেন।
হ্যাঁ,
এটা কত করে রাখতেছেন প্রাইস?
এটা হচ্ছে আপনার 650 টাকা।
650 করে।
জি, এটার মধ্যে সাইজ আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার বড় একদম এল, এটা হচ্ছে আপনার 900 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো 900 করে, মানে এগুলো একদম শোরুম কোয়ালিটির প্রোডাক্ট।
জি হ্যাঁ, শোরুম কোয়ালিটির প্রোডাক্ট।
যাদের একটা ভালো শোরুম আছে তারা কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা সেল করতে পারেন।
জি, আর ভালো যাদের একটা শখের বাচ্চা আছে তারা এগুলা নিবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে আছে এই যে গ্যাবার্ডিং কোটগুলা, এগুলা সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা,
এই যে দেখেন,
মানে এগুলো দেখেন গলায় সিকোয়েন্স, বুকে সিকোয়েন্স করা থাকতেছে
হ্যাঁ সিকোয়েন্স কাজ করা। এটা হচ্ছে আপনার 750 টাকা, কলার সিস্টেম করা।
এগুলো। আচ্ছা, 750 করে।
এটা হচ্ছে আপনার বান্ডেল হিসাবে রেট আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এল যেটা ওটা হচ্ছে 800 টাকা, এম হচ্ছে 700 টাকা, তারপরে আছে এস, ওটা হচ্ছে 600 টাকা।
আচ্ছা, মানে এগুলো 600 টাকা থেকে শুরু করে 700 800 বান্ডেলের সাইজ অনুযায়ী প্রাইসটা ডিপেন্ড করে আর কি।
জি জি, সাইজ অনুযায়ী।
তো ভিউয়ার্স, আপনারা যারা শীতের পোশাক নিয়ে ব্যবসা করতে চান, জনপ্রিয় পোশাক ঘর আপনাকে A to Z সব ধরনের আইটেমগুলো এই মুহূর্তে প্রোডাক্ট দিচ্ছে।
জি
আর একটা বিষয় আমি ক্লিয়ার করি, আপনারা যেহেতু প্রোডাক্ট নিজে তৈরি করেন, তাহলে প্রাইসটা 10টা দোকান ঘুরে আসলে আপনাদের এখানে কম পাওয়া যাবে কিনা?
জি, অবশ্যই কম পাওয়া যাবে, কারণ আমরা নিজস্ব প্রোডাক্ট বিক্রি করি, অবশ্যই মার্কেট থেকে অবশ্যই আমাদের কম হবে।
ওকে, শীতের পোশাক এই মার্কেটে অনেকে বিক্রি করে, ইনশাল্লাহ জনপ্রিয় পোশাক ঘরে দামটাও কিন্তু একবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিবে। সো আসলে সবগুলো ডিজাইন এই মুহূর্তে চাইলে আমরা দেখাতে পারবো না, আমরা জাস্ট স্যাম্পলগুলো দেখালাম কি কি আইটেমগুলো পাওয়া যাবে।
জি
সো সেক্ষেত্রে চাইলে ভিডিও কলের প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
অনেক দোকানদার ভাইরা ভাই সরাসরি আসতে পারে না, কুরিয়ারে ভিডিও কলের প্রোডাক্ট দেখে অর্ডার করে, সেক্ষেত্রে কি আপনাদেরকে ভিডিও কলের প্রোডাক্ট দেখে কুরিয়ার করতে পারবেন?
জি জি, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে আছে, ইমো আছে, ওগুলাতে প্রোডাক্ট দেখে তারপরে কাস্টমার নিতে পারে।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে দোকানের, এই নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। এখানে আরো অনেক অনেক ডিজাইন আছে যেগুলো আমরা দেখাতে পারতেছি না, আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন।
অবশ্যই। জি,
সর্বনিম্ন কয় টাকার প্রোডাক্ট হলে কুরিয়ারে দিচ্ছে?
5000 টাকা।
মানে 5000 টাকার হলে কুরিয়ারে দিয়ে দিচ্ছেন।
জি,
ওকে, অ্যাড্রেসটা একটু আরেকবার বলে দেন।
এটা হচ্ছে সদরঘাট ইস্ট বেঙ্গল মার্কেট, 3 তলা 3 নাম্বার গলি, জনপ্রিয় পোশাক ঘর।
জনপ্রিয় পোশাক ঘর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।